Hello my beautiful viewers, আজ কিছু কথা বলার জন্য ফেসবুক ভিডিওটা অন করেছি। সেটা হচ্ছে যে আমরা যারা প্রত্যেক দিন ভিডিও ছাড়ছি, কিছু না কিছু ভিডিও পোস্ট করছি, আমাদের একটাই উদ্দেশ্য, অনেক মানুষের ভালো লাগবে, তারা আমাদের এতে লাইক করবে, কমেন্ট করবে, ফলো করবে, তাই তো। আজ বিশেষ কিছু কথা বলার জন্য ভিডিওটা অন করলাম। আমি বিভিন্ন রকম কন্টেন্ট করি, একই ধরনের কন্টেন্ট আমার ভালো লাগে না, because of আমি নতুন কিছু শিখতে চাই, নতুন কিছু বলতে চাই এবং নতুন নতুন কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, একটা কথা বলার জন্য ভিডিওটা অন করলাম। আমরা যারা ফেসবুকে ভিডিও আপলোড করছি বা বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করছি, আমাদের প্রত্যেকের প্রথম প্রশ্নটা মাথায় রেখে যদি আমরা ভিডিও আপলোড করি, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা মানুষ দেখবে। সেটা হলো যে আমি যে ভিডিও আপলোড করছি সেটা তো আমি কাউকে দেখানোর জন্য করছি, তো সেটা সে কেন দেখবে? দেখুন, আমরা প্রত্যেকেই কিন্তু স্বার্থ ছাড়া কোনো কিছু কাজ করি না, তাই তো? তো আমরা যখন কোনো কিছু দেখব তার পেছনে কিছু কারণ থাকতে হবে, সেটা আমার জন্য হেলদি হতে হবে, আমার জন্য গুড হতে হবে, আমি তার থেকে কিছু শিখতে পারবো বা তার থেকে কিছু বিনোদনমূলক জিনিস কিছু পাবো, তাহলেই আমি কিন্তু সেই পোস্টটা দেখব। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। কিছু পোস্ট করার আগে বা কোনো ভিডিও বানানোর আগে সবসময় মাথায় রাখতে হবে যে এই ভিডিওটা বা এই পোস্টটা, যে পোস্ট আমি করছি সেই পোস্টটা অনেক মানুষ কেন দেখবে? একটা কারণেই দেখবে, যদি কিনা তার ভালো লাগে বা তার আপনার কন্টেন্টটা পছন্দ হয়। কখন পছন্দ হবে? না যখন সেটা মনে হবে তার পক্ষে উপযোগী বা তার পক্ষে হেলদি, তখনই সে কিন্তু আপনার পোস্ট বা আপনার করা পোস্টটা দেখবে। দেখবেন এখন সবাই পাখির বুলি মতো বলে যাচ্ছে, পোস্ট দেখলে লাইক করুন, কমেন্ট করুন, একটা ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, এরকম। কিন্তু তাতে কিন্তু কিছু অংশ মানুষ লাইক করবে, কমেন্ট করবে যে আপনি তার পরিবারে যাবেন বা যাই হোক কিছু এরকম এরকম ব্লা ব্লা ব্লা। কিন্তু সেই পোস্টটা যদি আপনার ভালো লাগে, সে কিন্তু তাতে দাঁড়াবে, একটু হলেও দেখবে। কিন্তু যদি পোস্টটা আপনার ভালো না লাগে বা হেলদি না হয়, তাহলে কিন্তু সে কোনোদিনই আপনার পোস্টটা দেখবে না। জাস্ট একটা লাইক করে বাহ খুব ভালো বলে বেরিয়ে যাবে। আলটিমেটলি এনগেজমেন্ট কিন্তু বাড়ছে না। সেই জন্য সব সময় যখন কিছু একটা পোস্ট করবেন, আগে ভাববেন এই পোস্টটা যে আমি করছি বা এটা যে আমি বানাচ্ছি, এটা অনেক মানুষ কেন দেখবে বা অনেক মানুষ কেন এতে 30 সেকেন্ডস হলেও দেখবে। এটা যদি মাথায় নিয়ে, এই একটা কথা, আর কিচ্ছু বলবো না, এই একটা কথা যদি মাথায় নিয়ে ভিডিও পোস্ট করেন, দেখবেন আস্তে আস্তে গ্রাফ, আপনার ভিউজের গ্রাফটা বাড়তে থাকবে। মাথায় রাখুন একটা কথা, যে আমার ভিডিও, আমার পোস্ট করা ভিডিও মানুষ কেন দেখবে? কেন? ওয়াই?